কবিতা লেখালেখি। লেখার চাইতে না লেখা আমার জন্য আরও বেশি যন্ত্রণাদায়ক। ক্ষুধার্ত হৃদয় বলে, আরও লেখা দাও, আরও। নেশায় বুঁদ হওয়া হাত বলে, কলম নাও অথবা ল্যাপটপ খুলে অভ্র ক্লিক করো। কোথায় লেখা, কোথায়? আমি পারি না, আমার ভেতর থেকে লেখা আসে না। মুখ থুবড়ে পড়ি, অসুস্থ বোধ করি, অন্ধকার করি ঘর, আরও অধিক অন্ধকার করি সারা শরীর। কাঁপতে থাকি চাদর মুড়িয়ে শুয়ে চোখ বুজে বিছানায়। লেখার চাইতে না লেখা আমার জন্য আরও বেশি যন্ত্রণাদায়ক।